লাইলাতুল কদর বা শবে কদর কোনটি? রমাজান মাসের ২৭ তারিখ, নাকি শেষ দশকের যে কোনো রাত, নাকি শেষ দশকের যে কোনো বেজোড় রাত? কোনটি সঠিক? চলুন জানার চেষ্টা করি। মহান আল্লাহ বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। নিশ্চয় আমি এটি তথা কোরআনকে মহিমান্বিত রজনীতে নাজিল করেছি। লাইলাতুল কদর হাজার মাসের চেয়ে উত্তম। সূরা আল কদর আয়াত নম্বর ১ ও ৩। অন্যত্র আল্লাহ তাআলা বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিম মুবারাকা, নিশ্চয় আমি এটিকে বরকতময় রজনীতে নাজিল করেছি। সূরা দুখান আয়াত নম্বর ৩। এই মহিমান্বিত বা বরকতময় রজনী বলতে একটি মাত্র রাত্রি উদ্দেশ্য, আর তা হচ্ছে লাইলাতুল কদর বা শবে কদর। অন্যত্র আল্লাহ তাআলা বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, রমাজান মাস যাতে নাজিল করা হয়েছে কোরআন। সূরা আল বাকারা আয়াত নম্বর ১৮৫। এ থেকে পরিষ্কার জানা যায় যে কোরআনুল কারীম লাইলাতুল কদরেই অবতীর্ণ হয়েছে এবং লাইলাতুল কদর রমাজান মাসের মধ্যেই রয়েছে। কিন্তু লাইলাতুল কদরের সঠিক রাত্রি সম্পর্কে আলিমগণের বিভিন্ন অভিমত পাওয়া যায়। সবচেয়ে নির্ভরযোগ্য অভিমত হচ্ছে রমাজান মাসের শেষ ১০ দিনের মধ্যেই লাইলাতুল কদর রয়েছে, কিন্তু এরও কোনো তারিখ নির্দিষ্ট নেই, বরং যে কোনো রাতই হতে পারে। আবার প্রত্যেক রমাজান মাসের লাইলাতুল কদর পরিবর্তিত হতে পারে। তবে রমাজান মাসের শেষ ১০ দিনের মধ্যেই লাইলাতুল কদর রয়েছে তা নিশ্চিত। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইলতামিসুহা ফিল আশরিল আওয়াখিরে মিন রমাজান, তোমরা রমাজানের শেষ দশকে লাইলাতুল কদর অন্বেষণ করো। সহিহুল বুখারী হাদিস নম্বর ২০২১। তবে বিভিন্ন সহিহ হাদিসে ২১, ২৩, ২৫, ২৭ ও ২৯ তারিখে লাইলাতুল কদর অনুষ্ঠিত হওয়ার কথা উল্লেখ রয়েছে। হাদিসে একথাও বর্ণিত হয়েছে যে কোনো একটি নির্দিষ্ট বেজোড় রাত্রিতেই প্রতি বছর লাইলাতুল কদর অনুষ্ঠিত হয় না। অর্থাৎ কোনো বছরে ২৫ তারিখ হলো, কোনো বছরে ২১ তারিখ, আবার কোনো বছরে ২৩ তারিখ, এভাবেও হতে পারে। আমাদের দেশে সরকারি এবং বেসরকারিভাবে জাঁকজমকের সঙ্গে ২৭ তারিখে রাত্রিকে লাইলাতুল কদরের রাত হিসেবে পালন করা হয়। এভাবে একটিমাত্র রাত্রিকে লাইলাতুল কদর সাব্যস্ত করার কোনো হাদিস নেই। লাইলাতুল কদরের সওয়াব পেতে চাইলে শেষ দশকের প্রত্যেক রাতেই তা তালাশ করতে হবে, এটি হচ্ছে নির্ভরযোগ্য কথা। বর্তমানে রাত্রি জাগরণের জন্য মসজিদে সকলে সমবেত হয়ে ওয়াজ মাহফিলের যে ব্যবস্থা করা হয় সেটিও নব আবিষ্কৃত কাজ। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাঁর সময়ে সাহাবাদের নিয়ে মসজিদে বর্তমানে প্রচলিত পদ্ধতিতে ইবাদত না করে পরিবারকে জাগিয়ে কিয়ামুল লাইল আদায় করতেন।